আনুষ্ঠানিক এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মফিজুর রহমান, সম্মানিত প্রধান অতিথি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ভাইস চেয়ারম্যান শ্রী সুব্রত পাল সিএপি মহোদয়, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিভিন্ন ধর্মীয় বক্তাবৃন্দ, বাংলাদেশ আওয়ামী যুবলীগ চট্টগ্রাম মহানগর শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব দেবাশিস পাল দেবু, সাধনপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব হাসানুল্লাহ চৌধুরী, বিশ্ব শিক্ষা অনুরাগী ও সমাজসেবক লায়ন শেখর দত্ত, সাধনপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য শ্রী দীপ্তি দাস এবং জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন উপস্থিত। সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আদাব এবং সাধনপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমার সংক্ষিপ্ত কথার শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার এই আবির্ভাব উৎসব শ্রী শ্রী গদাধর পণ্ডিত, ওনাকে আমি আজকের এই অনুষ্ঠান থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে আরও স্মরণ করছি উপমহাদেশের আধ্যাত্মিক ধর্মীয় সাধক, বাণীগ্রামে যার জন্ম, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ, অচ্যুতানন্দপুরী মহারাজ এবং এই আশ্রমের ভূমিদানকারী বাণীগ্রাম রায় পরিবারের প্রয়াত সদস্যবৃন্দ সহ বাণীগ্রামে জন্মগ্রহণকারী তথা সাধনপুর ইউনিয়নের বিভিন্ন জ্ঞানী গুণী ঋষি মনীষীবৃন্দকে তাদের আত্মার শান্তি কামনা করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, ক্রীড়া, শিক্ষা, সাংস্কৃতিক কর্মকাণ্ড তথা ধর্মীয় কর্মকাণ্ডে সাধনপুর ইউনিয়ন একটি অগ্রগামী ইউনিয়ন এবং সুপ্রাচীনকাল থেকেই সাধনপুর ইউনিয়নে আমরা একই গ্রামে একই পাড়ায় প্রত্যেক সম্প্রদায়ের মানুষ বিভিন্ন ধর্মীয় উৎসবসমূহ আমরা পালন করে আসছি এবং সম্প্রীতি এবং সৌহার্দ্যের অন্যতম স্থান হচ্ছে আমাদের এই সাধনপুর ইউনিয়ন। এই সাধনপুর ইউনিয়নের এই বাণীগ্রাম, যেটা আগে শ্রী শ্রী শিবনারায়ণগিরি আখড়া হিসেবে পরিচিত ছিল, এখন এটা গদাধর পণ্ডিত ধাম হিসেবে নামকরণের মাধ্যমে প্রায় 2 বছর যাবত এখানে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। আমি সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে এখানে যারা পরিচালনা কমিটির সাথে যারা সম্পৃক্ত, তাদের সাথে প্রত্যেকটা বিষয়ে বিভিন্ন সময়ে আমাদের প্রায় সময় বসা হয় এবং এই আশ্রমের বিভিন্ন এই ধামের বিভিন্ন সমস্যা সমাধান থেকে শুরু করে উন্নয়ন কর্মকাণ্ডে আমরা সাধনপুর ইউনিয়ন পরিষদ বিভিন্নভাবে ওনাদের সাথে সম্পৃক্ত। ইতিমধ্যে এখানে সাধনপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে একটা গভীর নলকূপ স্থাপন হয়েছে এবং একটা ওয়াশরুমের কাজও চলমান। এবং এখানে আসলে যেটা মূল সমস্যা, যাতায়াতের যে সড়কের যে সমস্যা, এটা ওনারা সহ আমরা যৌথভাবে একটা কার্যক্রম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং এটাই কার্যক্রমের একটা প্রক্রিয়া, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের রাস্তাটা পাকাকরণের একটা প্রক্রিয়া চলমান আছে এবং এই কার্যক্রমে মাননীয় সাংসদ আলহাজ মুজিবুর রহমান সিএবি মহোদয়ও সার্বিক সহযোগিতা প্রদান করেছেন। তা আসলে এখানে যাতায়াতের যে প্রধান সড়ক, এই রাস্তাটার সমস্যা যদি সমাধান হয়ে যায় এবং এখানে আনুষঙ্গিক যেটা সীমানা প্রাচীর নির্মাণ সহ অন্যান্য সমস্যাগুলো যদি আমরা সমাধান করতে পারি, তাহলে এখানে আসলে উন্নয়ন কর্মকাণ্ডের পরে অন্য কোনো সমস্যা থাকবে না। তো আমরা আসলে এই কার্যক্রমে যখনই প্রয়োজন আমরা আপনাদের পাশেই আছি এবং আমাদের এই সম্প্রীতি, যেই সুদীর্ঘকাল থেকে আমাদের মধ্যে যেই সম্প্রীতির বন্ধন, এই সম্প্রীতির বন্ধন বজায় রাখার জন্য আমাদের সার্বিক সহযোগিতা এবং যখন যেটা প্রয়োজন সেটা অবশ্যই সাধনপুর ইউনিয়ন পরিষদ অবশ্যই আপনাদের পাশে থেকে সেটা বাস্তবায়ন করবে। এবং আমরা চাই সবার সহযোগিতায় আমাদের যে এলাকার ঐতিহ্য ধারাবাহিকতা সেটা বজায় রাখার জন্য। আর আজকের যে আয়োজন আসলে এখানে এই যে আয়োজন এখানে অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে আমি আমাদের এলাকার এই আয়োজনে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করা যারা করেছেন, বিশেষ করে বিভিন্ন ধর্মীয় আলোচকবৃন্দ, ইস্কনের বিভিন্ন উচ্চতর কর্মকর্তাবৃন্দ, পাশাপাশি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব মফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং সম্মানিত প্রধান অতিথি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, ওনারা শত ব্যস্ততার মধ্যেও আমার ইউনিয়নের আজকে সেই শ্রী শ্রী গদাধর পণ্ডিত ধামে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন। আপনাদের উপস্থিতি এই অনুষ্ঠান আলোকিত হয়েছে এবং আপনাদের প্রতি আমি সাধনপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা প্রকাশ করছি আগামীতেও আপনারা আমাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা প্রদান করবেন। সর্বোপরি এই অনুষ্ঠানে আয়োজনের জন্য গত বৈরী আবহাওয়ার মধ্যেও গত বেশ কয়েকদিন ধরে আয়োজক কমিটি যারা আছেন, শ্রী শ্রী গদাধর পণ্ডিত ধামের সম্মানিত ইস্কনের কর্মকর্তাবৃন্দ, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামীতেও আপনাদের সবার সার্বিক সহযোগিতায় এখানে যে ধর্মীয় তীর্থস্থান এই বাণীগ্রামে এখানে একটা মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে এই এলাকার যে একটা প্রাচীন ঐতিহ্য সেই ধারাবাহিকতা রক্ষা হবে। এখানে সকল সার্বিক সহযোগিতা প্রদানের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।